দেখেন যে এটা আমাদের ঘাস, এই বৃষ্টিতে ঘাসে পানি জমে গেছে। তাছাড়া যদি বৃষ্টি না হইতো, আমি যে সার দিছি ঘাস এতদিন অনেক বড় হয়ে যেত। এই বৃষ্টির কারণে ঘাস বড় হচ্ছে না। দেখেন ক্ষেতের ভিতরে পানি। আর নেপিয়ার ঘাসের সুবিধা কি, নেপিয়ার ঘাসে মানে পানি দিয়ে একদিন থাকলে ঘাস মরে না। আর আপনার যে জারা ঘাস আছে, জারা ঘাসটা পানি পাইলে মরে যায়। আর জারা ঘাসটা আপনার শীতের সময় অনেক ভালো হয়, নেপিয়ার ঘাসটা শীতের সময় ভালো হয় না। এই যে আমাদের ঘাস খেতে এই পাশে ধান লাগাইছে, আর ওই পাশেও ধান লাগাইছে বাম পাশেও। তো ঘাস বড় হচ্ছে না দেখেন। কাকা আসো একটু সামনে যাই, তুমি একটু ফোনটা ধরে ভিডিও করো, আমি ঘাস কাটি। কাকা ধরো একটু ভিডিও করো, আমি একটু ঘাস কাটি।
এটা চলতেছে।
হ্যাঁ ধরো ধরো। আমাদের
আমাদের বাঁচতে এখন ঘাস কাটা শুরু করে দিছে। বাঁচতে তোমার গরু আছে কয়টা?
গরু আছে একটা তিনটা, একটা ষাঁড়, একটা গাভী আর একটা বাছুর।
যাক।
ঘাসে এনাফ না কাকা, বুঝছো? আরো ঘাসের জমি আরো দরকার।
যে বৃষ্টি শুরু হয়েছে তো বন্যা হলে তো তোমার ঘাস শেষ।
হ্যাঁ, এই যে এখন বৃষ্টির ভিতরে সমস্যা, ওই জন্য সবচেয়ে ভালো হচ্ছিল তোমার এই যে সাইলেজ করা। সাইলেজ করলে কোনো চিন্তা নাই।
সাইলেন্স মানে এটা কি এই?
অনেক দূরে বুঝছো কাকা, গাছটা নিয়ে অনেক কষ্ট।
গরু বেশি হলে একটা ভ্যান কিনে নেবে, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ, অনেক গরু হলে আসলে কাজগুলো সহজ, যত সহজ করা যায় তত কষ্টকর।
একটা ভ্যান কিনে নেবে।
একটা ভ্যান থাকলে তার সমস্যা হতো না, তাই না?
না, তুমি মাথায় গামছা বেঁধে নিতে, সমস্যা কি তোমার?
মাথায় গামছা বাঁধবো আগে তো করবে না, সে তো গামছা বাঁধলে মনে হতো যে একেবারে ফরিদ ফরিদ, তাই না?
হ্যাঁ, বোঝা যাবে যে না আসলেও এ গরুর।
মাথাতে চুল নাই, ঠিক আছে, গামছা বাঁধলে ভালো, আগে তো করবে না।
হ্যাঁ,
দিয়ে এই হচ্ছে ভিডিও হচ্ছে।
এটা তো চলতেছে তোমার।
ও ঘাস বেশি নাই, ওই জন্য বেশি ঘাস বেশি নাই তো, ওই জন্য কম কম করে নিচ্ছি।
হয় হয় কি সার কাটবে না, এই কাটে যাবে না? হ্যাঁ, তাহলে স্টপ করে দিলাম, এটা করবো।
না না না, ভিডিও কর। এখন শেষ, এখন আমরা আমি গাছটা নিয়ে যাবো, তারপর একটু দেখাবে ওই পর্যন্ত যাবো, তারপরে অফ করবো।
হ্যাঁ।
এখন ঘাস কাটা শেষ, এখন ঘাস নিয়ে আমরা যাবো বাড়ি।
ও মাই গড,
সেলেও পরিশ্রম না করলে কিছু হয় না, বুঝছো?
আসলে পরিশ্রম ছাড়া ভাত নাই। বিদেশে দেশে সব জায়গায় পরিশ্রম করতে হবে। ওকে টাটা, এখন অফ করতে পারো।